Arohi Mimer Vairal Video নিয়ে এবার সরাসরি প্র্যাঙ্কিং টিমের সকলেই মুখ খুলেছেন। তারা কি কি বলেছেন এই ভাইরাল ভিডিওটা নিয়ে, গাইস আজকের এই ভিডিওতেই আপনারা বিস্তারিত জানতে পারবেন। তাই টানাটানি না করে এই সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। আপনারা সকলেই জানেন সম্প্রতি আরোহি মীমের একটা তিন মিনিট চব্বিশ সেকেন্ডের ভিডিও ভাইরাল হয়েছে। এই ভিডিওটা নিয়ে নেট দুনিয়ায় তোলপাড় শুরু হয়ে গেছে। আরোহি মীমের কেরিয়ারে একদম বড় একটা ধাক্কা লেগেছে। আরোহি মীমের কেরিয়ার যেন শেষের দিকে। এই সময়ে এসে পাশে দাঁড়ালেন প্র্যাঙ্কিং টিমের সকলেই। এই বিষয়টা নিয়ে এবার প্র্যাঙ্কিং টিমের ডিরেক্টর আর্থিক সজীব তিনি বলেছেন, আরোহি মীমের এই ভিডিওটা অরিজিনাল না, তাই এই ভিডিওটা কেউ বিশ্বাস করবেন না, এটা এআই দ্বারা তৈরি করা একটা ভিডিও। আরোহি মীমের নামে এরকম আজে বাজে বদনাম দেবেন না, কারণ সে একটা ভালো মেয়ে। সে আমার এই প্র্যাঙ্কিং টিম ছেড়ে দিয়েছে বলে যে আমি তার বদনাম করব তা নয়। তাই বলছি, আপনারা যারা এসব ভিডিও তৈরি করেছেন তারা দ্রুত এই ভিডিওটা ডিলিট করে দিন, নাই আইনের ব্যবস্থা নেওয়া হবে। গাইস, আপনারা শুনতেই পারলেন প্র্যাঙ্কিং টিমের ডিরেক্টর আর্থিক সজীব ভাইয়া তিনি কি কি বলেছেন। আর এই বিষয়টা নিয়ে তো আপনারা এর আগে অনেকেই শুনেছেন, মিরাজ খান কি বলেছে, শাইলা সাথী আপু কি বলেছে, আরও অন্য অন্য টিমের লোকজন আরোহি মিমকে সাপোর্ট দিয়ে যাচ্ছে। আরোহি মিমকে আরও বলেছে তারা, আরোহি তুমি এসব বিষয় নিয়ে ভেঙে পড়ো না, যা হয়েছে না কেন এটা অলরেডি সকলেই বুঝে গিয়েছে, এটা এআই দ্বারা তৈরি করা একটা ভিডিও, এই ভিডিওটা তোমার অরিজিনাল নয়, তাই এখানে তোমার ভেঙে পড়ার কিছুই নাই। গাইস, আরোহি মিমকে সকলেই এভাবে সান্ত্বনা দিয়েছে, কিন্তু আরোহি Mim এই বিষয়টা নিয়ে একেবারে ভেঙে পড়েছেন। তিনি নাকি মন খারাপ করে প্রতিদিন বসে থাকেন এবং কান্না করেন। গাইস, যাই হোক, আরোহি মীমের সাথে কি এই কাজটা করা ঠিক হয়েছে? যেই করেছে না কেন এই কাজটা কি তার উচিত হয়েছে কিনা অবশ্যই কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানিয়ে যাবেন। গাইস, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই এই ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন।